হাই ফ্রেন্ড, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো অনেক দিন হয়ে গেল আমি সেলাইয়ের কাজ তেমন করছি না মেয়ের পরীক্ষার জন্য। আর আজকে থেকে এবার থেকে মানে আজকে থেকে এবার থেকে আমি সেলাইয়ের কাজ টুকিটাকি তোমাদেরকে ভিডিও শেয়ার করব। তো বন্ধুরা, প্রথমে নিয়েছি আমি এটা পাঁচটা পাঁচটা চেন নেওয়ার পর তারপরে আমি তিনটা নিয়ে নিচ্ছি। তো এইভাবে তোমরা এই থালপোশটা করবা। এই থালপোশটা হচ্ছে ধরে নাও তোমার গোপাল ঠাকুরের প্রসাদ কিংবা তোমার লক্ষ্মীনারায়ণের প্রসাদ দিতেই পারবা। তো এই থালপোশটা হবে ছোট্ট, তুমি ঠাকুরের প্রসাদ দেওয়া। তো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমি কিভাবে তৈরি করি আমার থালপোষের প্রসাদটা, ছোট্ট থালপোষ, প্রসাদ দেওয়া ছোটো থালপোষ। তো বন্ধুরা, এভাবে আমি এটা করে নিয়েছি। এটা তোমার আইডিয়া মতো করতে হবে, যেহেতু প্রথমে পাঁচটা চেন নিয়েছি তার জন্য আইডিয়া মতো করতে হবে। তারপর আমি নিয়ে নিচ্ছি একটা করে চেন, একটা করে ঘর ফাঁকা, একটা করে চেন, একটা করে ঘর ফাঁকা। প্রতিটা ঘরে আমি এইভাবেই নিব, একটা করে চেন, একটা করে ঘর ফাঁকা। তো এইভাবে তোমরা করবা। তো আমি তো সম্পূর্ণ বলে দিয়েছি কিভাবে করতে হবে আর হিসাবপত্র সব করে দিচ্ছি। তো এইভাবে তোমরা যদি করো তো তোমরাও বাড়িতে বসে বসে নিজের ঠাকুরের আসন কিংবা তোমার ঠাকুরের প্রসাদ দেওয়া থালপোষও তৈরি করতে পারবা। তো এভাবে আমি তৈরি করছি, দেখো তোমরা। তো এভাবে আমি করে আমার কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পর এবার আমি নিয়ে নেব পাঁচটা করে, মানে এখানে নেব তিনটা চেন আর পাঁচটা করে তোমার লং লং ক্রুশ। তো লং ক্রুশটা নেওয়ার পর আমি ক্রুশটাকে আমি নিচে করব না, নেব না, আমি এটাকে পাঁচবার এভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে নেব। তো দেখো পাঁচবার ঘুরিয়ে ঘুরিয়ে নেওয়ার পর তারপরে আমি একবারে টেনে নেব। তো একবারেই আমি এটা টেনে নিলাম। একবারে টেনে নেওয়ার পর একটা নতুন ডিজাইন তৈরি হলো এখানে। আর এই ডিজাইনটা আমি সম্পূর্ণ ঘরে ঘরে তৈরি করব। তো দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি তিনটা চেন। তিনটা চেন নেওয়ার পর তারপরে আমি আবার পাঁচটা নিয়ে নিচ্ছি, কারণ তিনটা চেন নিতে হবে, নাহলে ঘরটা তোমার হচ্ছে হবে না, টুপির মতো হয়ে যাবে কিংবা বাটির মতো হয়ে যাবে। চেন নিতেই হবে, উপায় নেই। তো এইভাবে আমি সম্পূর্ণ থালপোশটা তৈরি করব। তো দেখো, তো এভাবে আমি সম্পূর্ণ থালপোশটা তৈরি করেছি। এখন আমি সবুজ কালার দিয়ে ভরবো, কারণ কি আমার কাছে দুই কালারটাই, এই দুটা কালারই ছিল, সেজন্য আমি এই দুইটা কালারই ব্যবহার করছি এখানে। তোমরা তোমরা বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের কালার তুমি তোমরা নিতে পারো, কিন্তু আমার কাছে হাতে এই দুইটা ছিল কালার, তো এই দুইটা দিয়ে ভাবলাম যে করে নিই। তো এখানে পাপড়ি দেওয়ার জন্য ছোট্ট করে সুন্দর করে ছোট ছোট করে লং ক্রুশ নিয়ে নিচ্ছি। এখানে আমি আটটার মতো, আটটার ঘর আটটা নিয়ে নিচ্ছি। তো এইভাবেই আমি তারপরের লাস্টের ডিজাইনটা করব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার যদি তোমাদের আমার হাতের সেলাইগুলো পছন্দ হয় তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। আর অনেক কষ্ট করে ভিডিও বানাই বন্ধু বন্ধুরা, তো আমাকে একটু সাপোর্ট করবা তোমরা। তো এভাবে এটা করে দিয়েছি, তো এভাবে আমি এটা সম্পূর্ণ করে নেব। তো বন্ধুরা, আমি সম্পূর্ণ আমি করে নিয়ে নিয়েছি, আমার হয়ে গেছে। তোমরা দেখো কেমন লাগছে, কালারটা কেমন লাগছে আর ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই আমাকে জানাবে। হ্যাঁ, আর আমাকে একটু সাপোর্ট করো, হেল্প করো। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.